নমস্কার। Baje Katha Chhenra Barta র জগতে আর একবার আপনাদেরকে সাদর অভিনন্দন জানাচ্ছি। বয়সজনিত শারীরিক অসুস্থতার কারণে প্রায়শই কোনো পোস্ট করতে পারি না, আবার অনেক দিন বাদে পোস্ট করবার জন্য এলাম। অনেক দিন আপনাদেরকে অনেক তত্ত্ব কথা শুনিয়েছি যা আপনাদের পছন্দ হয়েছে বা হয়নি, কিন্তু এবার বেশ কয়েকটি পোস্ট আপনাদের শোনাবো, একদম নিছক নিরেট নাট্যাভিনয়। আপনারা ইউটিউবের বিভিন্ন চ্যানেলে গল্প শুনে থাকেন, যেখানে নির্ভেজাল গল্প বলা হয় না, গল্প বলা হয় এবং অভিনয়ও হয়। কিন্তু আপনাদেরকে আমি অন্তত কয়েকটি পোস্ট শোনাবো যেগুলো একদম নিছক নাট্যাভিনয়। হ্যাঁ, সন্দেহ নেই, গত শতাব্দীর 90-এর দশকে এই সমস্ত নাটকের রেকর্ডিং হয়েছিল, আবহ হয়েছিল, যার মাধ্যম ছিল একেবারে মামুলি টেপ রেকর্ডার। কম্পিউটার সেই সময় ছিল না বা অন্যান্য প্রযুক্তিও ছিল না, যার কারণে আজকে শব্দ প্রক্ষেপ এবং শব্দগ্রহণ দুটোই খুব খাঁটি হয়, একদম নির্ভেজাল হয়। ফলে শব্দের একটু সমস্যা থাকবে, তবে শুনতে পাবেন ঠিকঠাক করে। আপনাদের এই পোস্ট, এই নাটক শুনে কেমন লাগছে, নাটকের বিষয়, অভিনয়, আবহ কেমন লাগছে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার, নাটক শুনুন।
হ্যাঁ গো, তোমার সিরিয়াল তো শুরু হয়ে গেল।
আমার বাবা তোমার এসব ভাব মোটেই ভালো লাগে না। কোনো ব্যাপারটাই তুমি ভেবে দেখো না।
দেখো, তোমার সব অভিযোগই আমি মেনে নিই।
হ্যাঁ,
আমি তো প্রতিবাদ করি না, কিন্তু এ ব্যাপারটা তুমি ভেবে দেখছো না, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার নয়, এটা সম্পূর্ণ মৌয়ের ব্যাপার।
না। তবে কার? মৌ?
হুম,
মৌ কতটুকু বুঝবে কিসে ভালো কিসে মন্দ? আমাদের ভালো মন্দ ভেবে সাজিয়ে দিতে হবে। আমরা তো আর চিরটাকাল থাকবো না।
তা তাই যদি জানো তবে আর মাথা ব্যথা করো কেন? ছেলে হিসেবে সঞ্জু ভালো, ব্যাস।
ব্যাস, ওদের প্রতি আমাদের কোনো দায়িত্ব নেই।
হুম, আছে আছে, সেটা হলো ওদের স্বাধীনভাবে এগিয়ে যেতে দেওয়া।
হ্যাঁ,
তুমি ভুলে যাচ্ছ মাধুরী, তোমার মেয়ে আজ বাদে কাল মাস্টার ডিগ্রি করবে।
অদ্ভুত কথা বলছো তুমি। মাস্টার ডিগ্রি করলেই সে মস্ত বোদ্ধা হয়ে গেল। বলা নেই কওয়া নেই, দুম করে সঞ্জুর বাবা মাকে আসতে বলে দিলে।
দুম করে বললাম কই?
আহ, টিভিটা বন্ধ করো তো।
হ্যাঁ, সঞ্জু আর মৌয়ের ব্যাপারটা আমিও জানি, তুমিও জানো, এমনকি ওর বাড়ির লোকও তো জানে দেখলাম।
তোমার এত আগ্রহটা আমি বুঝি। ওখানে বিয়ে হলে দেবার্থবার চিন্তাটা কমে, এই তো।
ছি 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 ছি, মৌ আমাদের একমাত্র সন্তান, ওকে ছাড়া দেবই বা কাকে?
তাহলে আমরা তো আরো ভালো পাত্র দেখতে পারতাম।
তোমাকে বারবার বলেছি মাধুরী, এত মোটা চোখে ব্যাপারগুলো দেখো না।
মানে?
ওদের ভালোবাসাবাসিটাও গুরুত্বপূর্ণ ব্যাপার।
কেন, আমাদের মধ্যে কোন ভালোবাসাবাসিটা ছিল? আমরা কি অসুখী বলতে চাও?
হ্যাঁ, সুখী ভেবে দেখো তো, তুমি কি সত্যি সুখী?
এ কি,
কি পেয়েছো তুমি জীবনে? নাথিং।
এ আবার কি? এই বুড়ো বয়সে এসব কথা কেন?
না
আর কেনই বা শুধু শুধু আমায় দোষী করছো বলো তো? ঘাট হয়েছে আমার এসব কথা বলে।
না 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 না, এটা তোমায় নয় মাধুরী, আমি আমাকেই বলছি।
থাক, চা খাবে?
চা তা করো।
তোমার মেয়ে তো এখনো এলো না।
হ্যাঁ, সেটাই তো ভাবছি, ও দেরি করছে কেন? তুমি এক কাজ করো বুঝলে, চা করার আগে কাপড়টা বদলে ফেলো, ওদের আসার সময় হয়ে গেল।
কি? এই দেখো, আমি কিন্তু সবার সামনে আসতে টাসতে পারবো না, আমার কোনো কালে অভ্যেস নেই।
শাশুড়ি তো হচ্ছ, অভ্যেস ছিল।
তা হোক, আমায় ডেকে বসবে না বলে দিচ্ছি।
ওই ওই দেখো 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 দেখো, মৌ গেল বোধ হয়।
যাই।
আহ, আমি একটু গাটা ঢালি। সকলি তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি কর্মা।
আমি এসেছিলাম।
আরে সঞ্জু তুমি, এসো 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 এসো।
বাবা জানিয়েছেন একটু লেটে আসবেন, সঙ্গে জ্যাঠামশাইও আসবেন।
হ্যাঁ, ও তাই নাকি, তাই নাকি? সে তো খুব ভালো কথা।
তাহলে আমি আসি?
না না, বসো, একটু ঠান্ডা হও, যা রোদ বাইরে।
আমার বসাটা কি
আরে তুমি তো ঘরের ছেলে সঞ্জু। হ্যাঁ বসো বসো। হ্যাঁ, তাছাড়া জানোই তো আমিও সব।
আসলে জ্যাঠামশাইকে আমাদের ব্যাপারটা পুরো জানানো হয়নি আর কি।
ঠিক আছে, তারা তো লেটে আসছেন, তাছাড়া মৌ এসে পড়বে এক্ষুনি, তোমায় দেখলে মনে একটু জোরও পাবে।
আপনার শরীর ভালো তো?
হ্যাঁ, শরীর তো ভালো বাবা, মনটা খুব অস্থির। সন্তানকে মানুষ করা, তারপর বিয়ে দেওয়া।
আমাকে তো আপনারা চেনেন, তবু কি
না না না, আমি জানি, আমি জানি তুমি মৌকে যথেষ্ট ভালোবাসো। আসলে কি জানো, মৌ আমাদের একমাত্র সন্তান, আমাদের যা কিছু সবই তোমাদের।
এইসব কথা হলে কিন্তু আমায় এখনই চলে যেতে হবে।
না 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 না, তুই বসো, তুই বসো। ওই ওই বোধহয় মৌ গেল, আমি ওকে পাঠিয়ে দিচ্ছি। কে রে মৌ এলি?
হ্যাঁ বাপি।
এত দেরি করলি কেন মা? সঞ্জু বাইরের ঘরে বসে আছে।
সঞ্জু বসতে বলো, আসছি। গুড ডে মিস্টার হবু জামাই, এই নাও শ্বশুর বাড়ির চা।
হুম হুম, রাখো।
কি হয়েছে, বাবা আসবেন না বলেছেন?
না, একটু লেটে আসবেন।
ও, এই বাপি বলছিল তোমার জ্যাঠামশাইও নাকি সঙ্গে আসছেন। তা মেয়ে তো দেখা, আবার নতুন করে।
তাই বলে আসতে পারেন না, বিয়ের ব্যাপার।
আচ্ছা,
তাছাড়া এটা আত্মীয়তা মৌ, রীতি রেওয়াজ, তারা এমনি মেনে এসেছেন।
হুম, তাই বুঝি।
ইনফ্যাক্ট জ্যাঠামশাইকে আমাদের অ্যাফেয়ারটা জানানো হয়নি, ভীষণ গোঁড়া তো।
ও,
তাই
এই সঞ্জু, রিয়েলি এই দেখা দেখিতে আমার বড় ভয়। তারা এটা ওটা দাবি দাওয়া করে বসবেন না তো? তাহলে বাবার কাছে লজ্জায়।
সে আমি কেমন করে বলবো বলো? আমার সঙ্গে তো এ নিয়ে কোনো আলোচনা তারা করেননি।
কোনো আলোচনা হয়নি?
না, কি করে হবে
তার মানে তারা ওই চাওয়া চাই করে বসতে পারেন?
তা তো আমি জানি না।
ও, এই জন্যই আমাদের অ্যাফেয়ারটা চেপে যাওয়া হয়েছে, জ্যাঠামশাইকে সঙ্গে নেওয়া হয়েছে।
আহা, দেখো দেখো, আমি তাদের এখানে আসার আমন্ত্রণও করিনি, আর দাবি তারাও করে বসেননি। আর করলেও আমার কাছে তো করবেন না।
আচ্ছা, বাবা আমন্ত্রণ করে অন্যায় করেছেন বলতে চাও?
এক্ষেত্রে ন্যায় অন্যায় বোঝার ব্যাপারটা আমার সাজে না মৌ।
তুমি এ দাবি দেওয়াকে অন্যায় বলে মনে করো না?
আমায় কেন সব জিজ্ঞেস করছো?
তোমার বাড়ির লোককে বোঝানো তোমার দায়িত্ব নয়?
বাড়ির লোককে? আচ্ছা, আমি কটা লোককে কতবার বোঝাবো মৌ? তুমি বা আমার বোঝানো না বোঝানোর উপর নির্ভর করে থাকবে কেন?
তুমি বিয়ে করবে আর তোমার স্ত্রী তোমার উপর নির্ভর করবে না? তুমি তার দায় দায়িত্ব বহন করবে না?
না, আমি কারোর দায় দায়িত্ব বহন করার জন্য তো বিয়ে করছি না। আর সত্যি যদি কারোর উপর নিজের দায় দায়িত্ব তুলে দিতেই হয়, সেই ক্ষেত্রে তো মূল্য দিতে হতেই পারে।
তুমি বলছো এ কথা? সেই সঞ্জয়।
হ্যাঁ, দেখো, আমি সামান্য চাকরিজীবী, আমি আর তোমার কতখানি দায় দায়িত্ব বহন করতে পারবো?
চুপ করো তুমি, প্লিজ চুপ করো।
মৌ,
তোমার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়েছে।
দেখো,
আজ হঠাৎ করেই তোমার নারী স্বাধীনতা, নারী অধিকার সব সেন্সগুলো ভুলে গিয়ে নিউট্রাল হয়ে যাচ্ছ।
তুমি
ভাবছো ভাবছো নয়তো লস হয়ে যাবে।
তুমি তুমি অযথা এক্সাইটেড হচ্ছ মৌ, একটু ভাবার চেষ্টা করো।
থাক, আমায় তুমি আর ভাবাতে যেও না, আমি যা ভাবার ভেবে নিয়েছি।
বাবা সঞ্জু, ও সঞ্জু, তোমরা তো কথায় ব্যস্ত, ওদিকে তোমার বাড়ির লোক তো আসছেন দেখলাম।
হ্যাঁ, ও ভাইয়া, তাহলে
হ্যাঁ, তাহলে তাহলে তুমি এক কাজ করো, তুমি বরং আমার ঘরে যাও, নিউজ পেপার আছে, ম্যাগাজিন আছে, পড়ো।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে।
যাও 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 যাও। মৌ, তুই জামা কাপড়টা বদলা, তোর মা তো আবার জানিস কারোর সামনে বেরোতে পারেন না। যা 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 যা, এ চা নিয়ে আসিস। আসুন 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 বোসবাবু, আসুন আসুন, আমি তো আপনাদের পথ চেয়েই আছি।
কেন, কোনো খবর পাননি? আমি তো বাড়িতে ফোন করেছিলাম।
না না না, তা পেয়েছি, তা পেয়েছি।
ও আচ্ছা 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 আচ্ছা, পরিচয় করিয়ে দিই, আমার দাদা রাজকমল বোস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
দাদা, ইনি সুকমল হালদার।
নমস্কার।
নমস্কার।
আসলে দাদা ছাড়া আমরা।
না না, সে তো নিশ্চয়ই, সে তো নিশ্চয়ই, মাথার উপর অভিভাবক ছাড়া এসব কাজ তো হয়ই না। ওই চা, আবার লোডশেডিং, এই নিয়ে তিনবার হলো। বসুন, আমি ইনভার্টারটা দিয়ে আসি। হ্যাঁ, যা গরম পড়েছে, বসুন একটু। মো মো, চা দিয়ে যাও।
বুঝলি অনন্ত, অবস্থা তো মন্দ নয়।
হ্যাঁ বলো দাদা।
একই মেয়ে বললি না?
হ্যাঁ, ওই একমাত্র সন্তান।
কথাবার্তা যা বলার আমি বলবো, দুমদাম ইন্টারফেয়ার করবি না।
সে ঠিক আছে, কিন্তু তুমি আবার যেন ক্লেম ক্লেম করে বসো না দাদা। সঞ্জু আবার এসব একদম পছন্দ করে না।
তুই রাখ তো, ওরা এই যুগের ছেলে, হিরো হবার নেশা, সব কিছুর তো একটা রীতি রেওয়াজ আছে নাকি? আমরা তো দুম করে ওয়েস্টার্ন হয়ে যাব না।
না, আমি ঠিক তা বলছি না।
তুই শুধু দেখে যা, চাইবারও কায়দা আছে। যেমন বেনি তেমনি রবে, চুল ভেজাবো না। আরে তুই তো লোক ডাকবি কি দেখাবি, কলার ডোঙা?
একেবারে খালি হাতে করবে সে তো ভাবাই যায় না।
কি ভাবা যায় না বসমশাই?
হ্যাঁ,
হ্যাঁ
ইয়ে হ্যাঁ, লোডশেডিং লোডশেডিং।
এই যে লোডশেডিং, ভাবা যায়? স্বাধীন দেশে 50 বছর পাওয়ার কাট চলছে।
হ্যাঁ, তা যা বলেছেন, আমাদের ধৈর্য এত বেড়ে গিয়েছে যে আমরা কিছুই মনে করছি না।
এই যে ইনভার্টার, এর নাম আমরা ছোটবেলায় শুনেছি।
হ্যাঁ হ্যাঁ,
মানুষ কিনছে, আর কিনবে নাই বা কেন? সবই তো ওই সন্তান সন্ততির কথা ভেবে।
হ্যাঁ হ্যাঁ,
আমার তো মনে আছে, আমার ছেলের ঘুম হতো না বলে আমি প্রথম ফ্যান কিনলাম।
তা তো বটেই, তা তো বটেই।
হালদার বাবু, তাহলে আমরা কাজটা সেরে ফেলি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার মেয়েকে একবার আনুন, আমাদের তো ফিরতে হবে। অবশ্য আজকাল মেয়ে দেখা মানে তো আর সেই আগেকালের ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ, মো, তুমি চাটা নিয়ে একেবারে চলে এসো। আসলে আমি যেমন হঠাৎ ব্যবস্থা করেছি তো কাউকে কাছে পাইনি। আয় আয় মা, আয় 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 আয়। হ্যাঁ হ্যাঁ, রাখ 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 রাখ।
আবার আবার এসব কেন হালদার বাবু? এসব তো পালিয়ে যাচ্ছে না।
তাহলেও ছোটবেলা থেকে যা দেখে এসেছি। না মা, নাও না, ওদের প্রণাম করো।
কল্যাণস্তু কল্যাণস্তু।
থাক মা, থাক থাক।
আহা, এসব কি দরকার? আজকাল ছেলে মেয়েরা এসব মানে না।
যাই বলুন দাদা, আমার মেয়েকে চেষ্টা করেছি মধ্যবিত্ত পরিবারের উপযুক্ত করে তোলার। তার কাজ, শিল্পচর্চা, স্বভাব যাই বলুন।
তা এই তো আপনার শিবরাত্রির সলতে, বিয়ে দিয়ে তো খুবই সমস্যায় পড়বেন মশাই।
সমস্যা বলে সমস্যা, মৌ গুছিয়ে না রাখলে হাতের কাছে কিছুই পাই না, সে এক অনাসৃষ্টি হয় আর কি।
না মা, তোমায় কিছু জিজ্ঞেস করব না, তবে তোমায় এমনি তো ছাড়ছি না মা। শুনলাম তুমি গান জানো, গান তো একটা শুনবই মা।
গান এখন মানে এই তো সবে ইউনিভার্সিটি থেকে ফিরলাম।
না না, কষ্ট হলে আমি জোর করব না।
না না না, কষ্ট কেন মা?
হ্যাঁ হ্যাঁ, থাক থাক থাক।
মৌ, আমিও তো তোর গান অনেকদিন শুনি না। শ্রোতা শুনতে চাইছে, এটা তো শিল্পীর আশীর্বাদ।
হ্যাঁ, বিনি পয়সার শ্রোতা।
নে মা, নে নে, শোনা দেখি।
নিভৃত প্রাণের দেবতা যেখানে জাগেন একা,
বাবা,
ভক্ত সেথায় খোলো দ্বার, আজ লব তার দেখা।
কি হলো, কি হলো মা?
হ্যাঁ রে, তোর আবার কি হলো?
ও কিছু না, ও কিছু না, মেয়ে সন্তান হয় হয়, মন কাঁদে।
হ্যাঁ, ও তাহলে ওকে যেতে বলি বোসবাবু?
যেতে বলার কি দরকার?
হ্যাঁ,
ও বসুক, ওর বিয়ের ব্যাপারে আমরা ওর বাবার সাথে কি কথা বলছি জানুক।
তা বেশ বেশ। এবার বলুন আপনাদের যদি কিছু বলার থাকে।
বলার আছে মানে বিয়ের ভূমিকাতে যেসব ব্যবস্থা ঠিক করতে হয়।
হ্যাঁ
না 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 না, সেটাও কি আমাদের আলোচনা করতে হবে নাকি? হালদার বাবু জানেন না, বোঝেন না?
হ্যাঁ
মেয়ের বিয়ে না হয় প্রথম দিচ্ছেন, গেছেন তো বিয়ে বাড়িতে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ।
না না, সে তো বটেই, সে তো বটেই।
আরে মশাই, আমরা তো গুড বাই করার জন্য পায়ে গিয়ে বসে আছি। বিয়েতে এই দেওয়া থোয়া নিয়ে আমরা কি কথা বলবো বলুন?
আর তাছাড়া আমার ছেলে তো আবার ওই সব দেওয়া থোয়ার ব্যাপারে ঘোর বিরোধী।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সঞ্জু আবার এসব একদম লাইক করে না। তবে হ্যাঁ, ওই ভিন্ন ভিন্ন সমাজ আছে, ভিন্ন স্ট্যাটাস আছে। আপনিও পাঁচজন লোক ডাকবেন, আমরাও ডাকবো।
হ্যাঁ,
মান মর্যাদা রাখার একটা ব্যাপার আছে, এসব আপনিও জানেন, সবাই জানে। আর মহিলা মহল তো বোঝেনি, তারা তো মেয়ের উপর বাবার ভালোবাসা যাচাই করে নেয়। তাদের তো
সে তো বটেই, সে তো বটেই। একটা সামাজিক সম্মান তো আমাদের আছেই। তাছাড়া মৌ আমাদের একমাত্র সন্তান।
এই একমাত্র সন্তান, তাকে অর্নামেন্টস দেবেন তো তারই সিকিউরিটি, তাকে এয়ার কুলার দেবেন তো তারই কমফোর্ট, তাকে কালার টিভি দেবেন তো তারই গর্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি না আমার বাবা দিয়েছেন। এ নিয়ে আমরা আর কি বলবো বলুন?
আসলে এখন আপনাদের সম্মান আমাদের, আর আমাদের সম্মান আপনাদের।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কেউ কারোর পজিশন ছোট হোক এটা চাইবো না।
না না না, আপনাদের কোনো চিন্তা নেই, আপনাদের মুখ উঁচুই থাকবে।
আপনি আর এসব বলে লজ্জা দেবেন না হালদার বাবু।
তাহলে এবার একটু মিষ্টি মুখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার তো খেতেই হবে। যাও মা, মাকে জানিয়ে এসো। কি তোমায় তো খুশি দেখাচ্ছে না? No dowry, no claim, no objection, খুশি তো?
তুমি কি কিছু বলবে মা?
বাপি যদি অনুমতি দেন তো বাপির অসাক্ষাতে
তুই আবার কি বলবি রে?
না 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 মিস্টার হালদার, বাধা দেবেন না।
হ্যাঁ হ্যাঁ
ও শিক্ষিতা মেয়ে, বলার অধিকারও নিশ্চয়ই আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি বরং বৌদির সাথে দেখা করিয়ে আসুন না, জানিয়ে আসুন কথা কত দূর এগোলো, এর মধ্যে এদিকেও মিটে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ বলো মা, কি হয়েছে?
হ্যাঁ বল বল।
ছেলের বিয়ের ব্যাপারে এটুকু চুক্তি না করলেই কি চলতো না?
চুক্তি?
মানে?
ওই যে সমাজ, স্টেটাস, লৌকিকতা, এসবই তো চুক্তির ইমপ্লিকেশন। আপনাদের তো কোনো কিছুর অভাব নেই বলেই জানি।
আহা, ওটা অভাবের ব্যাপার নয় মা, রীতিনীতি তো আমরা তুলে দিতে পারি না।
ঠিক ঠিক,
আপনাদের ছেলের বিয়ে দেওয়া আবশ্যক, আমার বাবার মেয়ের বিয়ে দেওয়া, রীতি মানার জন্য তো এসব।
তুমি তুমি ভুল করছো মা। এই যে অর্নামেন্টস, ফার্নিচার, হ্যানা ত্যানা দেওয়া হয় না, ওগুলো শুধু দেওয়া তো নয় মা, ওগুলো তোমাদের ভবিষ্যতের সিকিউরিটি হয়ে দাঁড়াবে।
হ্যাঁ, ও তাহলে নিশ্চয়ই পুত্রবধূর জন্য আপনারা তেমনই সিকিউরিটির ব্যবস্থা করে রেখেছেন।
নিশ্চয় নিশ্চয়, আমাদের ছেলে সঞ্জয় তো তোমার সিকিউরিটি। দেখবে খুব দায়িত্বশীল।
আপনারা শিওর তো আপনাদের ছেলে আমার সিকিউরিটি হবে?
তার হতে চাওয়া না চাওয়ার উপর তো নির্ভর করছে না মা।
তাহলে এ বিষয়ে আপনারা নিশ্চিত নন, বিশ্বাস থেকে বললেন।
হ্যাঁ, ধরো তাই।
ভুল ভেবেছেন, ভুল বিশ্বাস করেছেন, জিজ্ঞাসা করে দেখবেন।
হ্যাঁ, মানে
আর আমি পড়াশুনো করেছি, আমার ফিনান্সিয়াল সিকিউরিটির প্রয়োজন নেই।
তোমার প্রয়োজন আমার প্রয়োজন থেকেও বড় প্রয়োজন সমাজে। সমাজে পুরুষ আছেই কন্যাদায়গ্রস্ত পিতাকে উদ্ধার করার জন্য, এটাই সমাজে হয়ে আসছে।
আমি আমার বাবার বোঝা নই। আর যদি হইও, কোনো কিছুর বিনিময়ে আমার বাবা সে বোঝা অন্যের ঘাড়ে দেবেন না।
তুমি এসব কি বলছো বলো তো? কি বলতে চাও?
আহা অনন্ত, তুই বারান্দায় যা, এ ব্যাপারে রাগারাগি করতে নেই। ও আমাদের মেয়ের মতো, ওর ভুলটা তো আমাদেরই ভাঙিয়ে দিতে হবে।
ঠিক আছে, আমি তাহলে বাইরেই আছি।
হ্যাঁ হ্যাঁ, যা যা। তোমার শ্বশুর মশাই একটু বদমেজাজি।
মাপ করবেন, এখনই এসব সম্বোধন অন্যায় হচ্ছে।
ও সত্যি তো তুমি খুব উদ্ধত। তোমাকে কথা বলার অনুমতি দিয়েছি তোমার স্বাধীন মত প্রকাশের জন্য,
আর আমার স্বাধীন মত আপনাদের মনের মতো না হলেই গলা টিপে ধরবেন, এই তো।
নাকি? তাহলে তো তোমার বাবার সাথে কথা বলতে হবে।
বাপির সাথে কথা বলার প্রয়োজন নেই, এ বিয়ে হবে না, কারণ আপনাদের ছেলেকে আমি পছন্দ করছি না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আজ আপনাদের ছেলের সাথে কথা বলে আমি বুঝতে পেরেছি আমি এতদিন ভুল করেছিলাম।
ও তাহলে বাদ বাকিটা ফর্মালিটি, আমার সাথে ফ্রড।
আমরা নই জ্যাঠামশাই, আপনারই লোক।
আচ্ছা, অনন্ত, অনন্ত, হ্যাঁ,
কি কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে দাদা, কি হয়েছে?
এসবের মানে কি? কি অর্থ এসবের?
কিসের?
এই মেয়েটি নিশ্চয় সঞ্জুর সাথে অলরেডি এনগেজড।
ও ও দাদা দাদা দাদা, আপনি শান্ত হন, শান্ত হন, আমি সব বুঝিয়ে বলছি।
Don't touch me,
বোসবাবু, বোসবাবু, আপনি উত্তেজিত হবেন না। কি হয়েছে এটা কি?
don't touch me.
হ্যাঁ
দাদা
আপনার এই মেয়ে যার নাক টিপলে দুধ বেরোয়, সে আমায় জগতের কত কিছু বুঝিয়ে গেল, আর হয়েছেটা কি?
হ্যাঁ,
দাদা, আপনি শান্ত হন, শান্ত হন।
হ্যাঁ, You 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 তুমি একটা কথা বলবে না। You are sole responsible. তোমাদের এত বড় ষড়যন্ত্র আমায় শিখন্ডি বানিয়ে।
কোথায়?
আচ্ছা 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 আচ্ছা,
মিস্টার হালদার, মিস্টার হালদার, ব্যাপারটা আমার ক্ষেত্রে কিন্তু ক্ষতিকর হয়ে উঠছে।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন। হ্যাঁ,
এই অবস্থায়
এই অবস্থায় আপনারা চেঁচামেচি করে সিন ক্রিয়েট করবেন না।
কি হচ্ছে
আমি তো আমার কথা জানিয়েই দিয়েছি।
এর মধ্যে? এমন কি হয়ে গেল? হ্যাঁ, এমন কি হয়ে গেল?
বাপি, বাপি, আমি জানিয়েছি আমায় নিয়ে অসভ্যতা দরাদরি আমি করতে দেব না।
Shut up, shut up. তুমি তুমি এত উদ্ধত হয়ে গেছো, বড়দের সাথে এভাবে তুমি কথা বলো, আমি ভাবতে পারছি না, ভাবতে পারছি না আমি।
আপনার মেয়ে মশাই বিপ্লবী, চড় মেরে আপনি বিপ্লব বন্ধ করবেন?
হ্যাঁ, আপনি পাগল হলেন বোসমশাই, আপনারা আমার কথাটা তো বিচার করবেন।
প্লিজ।
তুমি একটা কথা বলবে না, একটাও না। এই শিক্ষা আমি তোমায় দিয়েছি।
ভালোই করেছেন, বাড়ি ডেকে এনে অপমান করেছেন।
সে কি?
আমি সঞ্জুকে আমার মতটা স্পষ্টই জানাবো। চলো দাদা, নমস্কার।
চলো।
বোসমশাই, বোসমশাই, রাজকমল বাবু, আপনি বয়োজ্যেষ্ঠ, আমি হাত জোর করে মেয়ের হয়ে ক্ষমা চাইছি।
বাপি, বাপি, বাপি যেও না, ওরা তোমায় অপমান করবে। আমি রিফিউজ করেছি বাপি, প্লিজ।
বোসবাবু।
ছি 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 ছি।
কনগ্রাচুলেশন মৌ।
ও, তুমি আর কি জন্য এখানে অপেক্ষা করছো?
এই জন্যেই
আমাদের এই অপমান দেখার জন্য?
না, আজ তো কেউ অপমানিত হয়নি, অপমান থেকে বেঁচে গেল।
মানে
মানে মানে তুমি বাঁচিয়ে দিলে, বুঝলে না? দেখো, আমি চাইনি যে তুমি আমায় আশ্রয় করে দাঁড়াও। আমি জানতাম তুমি একাই পারবে, তোমার মধ্যে সে শক্তি আছে।
কি বলছো তুমি?
আমি ইচ্ছে করলেই তোমাদের হয়ে লড়তে পারতাম, কিন্তু না, আঘাত করে সত্যি কথাটা জানাতে চেয়েছি। দেখলাম আমি সাকসেসফুল.
তোমার কথা আমি,
Thanks to your nice dad. তিনি তাঁর ঘরে আমায় শেল্টার না দিলে অনেক কথাই আমার আড়ালে হতো।
সঞ্জু, বাবা সঞ্জু, এসব কি হয়ে গেল বলো তো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আসলে আমি আর মৌ রেজিস্ট্রির জন্য অ্যাপ্লাই করেই রেখেছিলাম।
ও
পরশু 3 মাস কভার করবে।
মৌ, ও কি বলছে বলবি তো?
মৌ, পরশু সকাল 10টায় আমি রেজিস্ট্রি অফিসের সামনে থাকবো। তুমি রিফিউজ করার ডিসিশন বদলালে বাবা মাকে নিয়ে চলে এসো।
আমায় তুমি please.
No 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 tear, no howl, no sadness. আমি তাহলে আসি।
হ্যাঁ আচ্ছা এসো।
মাধুরী, মাধুরী, ছি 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 ছি, এত বড় অপমান।
বাপি।
বুঝলি মা, তোর কথা শুনে আমার না যাওয়াটাই উচিত ছিল রে।
হ্যাঁ বাপি,
আসলে ওরা বড়।
শুনছো, সঞ্জু জানিয়ে গেল
হ্যাঁ ও হ্যাঁ, ও হ্যাঁ, সঞ্জু, সঞ্জু সে কোথায়?
ওরা নাকি পরশু রেজিস্ট্রি করে বিয়ে করছে।
হ্যাঁ,
এই তো আমাদের থাকার জন্য বলে হুটোপাটি করে চলে গেল।
কি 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 বলে গেল? হ্যাঁ রে, তোর মা কি বলছে রে মৌ?
হ্যাঁ বাপি,
ও তা তুই যে বললি তুই রিফিউজ করেছিস।
বাপি
হ্যাঁ, কিন্তু এত কিছুর পরেও তুই।
আমি পারবো বাপি, তুমি ভেবো না। তুমি আজ আমায় ক্ষমা করেছো তো বাপি?
এই দেখো, এই দেখো, এই দেখো, তুই তো কোনো অন্যায় করিসনি রে। গানটা আজ তুই বেড়ে শুরু করেছিলি। আজ অনেকদিন তো গান শুনি না। ধর তো আবার মা, ওই যে নিভৃত প্রাণেরও দেবতা যেখানে জাগেন একা। শুনছো?
হ্যাঁ।
তুমি একটু চিড়ে ভাজা আর একটু চা আনো তো।
আচ্ছা আনছি।
আর জলসা হবে, সান্ধ্য পারিবারিক জলসা।
শুরু করিস না জানো মৌ, আমি এক্ষুনি আসছি চা নিয়ে।
আহা, শুরু হোক, তুমি এসোই না, এসোই না তুমি।
এতক্ষণ আপনারা শুনলেন নাটক দৃষ্টি। অভিনয় করলেন দীপক, রবিন, অভিজিৎ, কাজল, অদিতি এবং নাটক রচনা, নির্দেশনা ও অভিনয়ে দেবদত্ত। সমগ্র অনুষ্ঠান পরিচালনা এবং পরিকল্পনা দেবদত্ত।